রাজ্যে রেশন কার্ডধারীদের জন্য খুবই একটি খারাপ সংবাদ রয়েছে, কেননা রাজ্যে বহু রেশন কার্ড বাতিল করা হচ্ছে। আপনারও কি রেশন কার্ড বাতিল করা হবে? আপনি যদি একজন রেশন কার্ডধারী হয়ে থাকেন এবং রেশন দোকান থেকে খাদ্যশস্য পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা রাজ্যে প্রচুর রেশন কার্ড কিন্তু বাতিল করা হচ্ছে। কি কারণে বাতিল করা হচ্ছে, কাদের কাদের রেশন কার্ড বাতিল করা হচ্ছে, আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। দেখুন অন স্ক্রিন, পরিবারে মাত্র একজন সদস্য আছেন অন্ত্যোদয় অন্ন যোজনার, অর্থাৎ এ এ ওয়াই আওতায় এমন রেশন গ্রাহকের সংখ্যা রাজ্যে তিন লক্ষেরও বেশি। এই ঘটনা অস্বাভাবিক বলেই মনে করছে খাদ্য দপ্তর। এই গ্রাহকদের একটা বড় অংশ আবার আঠারো বছরের কম বয়সী। এই গ্রাহকদের অস্তিত্ব আদৌ আছে কিনা বা থাকলেও তারা পৃথক পরিবার হিসাবে বসবাস করছে কিনা তা খতিয়ে দেখার নির্দেশ জারি করেছে খাদ্য দপ্তর। বুঝতেই পারছেন যে আঠারো বছরের নিচে যে সকল গ্রাহকেরা রয়েছেন তারা পৃথক পরিবারে থাকছেন কিনা সেই বিষয়টা কিন্তু খতিয়ে দেখার জন্য ইতিমধ্যে নির্দেশিকা জারি করা হয়েছে খাদ্য দপ্তরের তরফে। বলা হয়েছে এই ধরনের গ্রাহকের খোঁজ না পাওয়া গেলে তাদের রেশন কার্ড নিষ্ক্রিয় করে দিতে হবে, অর্থাৎ তাদের রেশন কার্ড বাতিল করে দেওয়া হবে সম্পূর্ণভাবে যদি খোঁজ পাওয়া না যায়। যদি দেখা যায় গ্রাহক পরিবারের সঙ্গেই থাকে তাহলে পরিবারের সঙ্গে কার্ড যুক্ত করে দিতে হবে, অর্থাৎ যদি এই গ্রাহকরা পরিবারের সঙ্গে থাকে সেক্ষেত্রে পরিবারের সঙ্গে যুক্ত হয়ে রেশন দোকান থেকে খাদ্য সামগ্রী নিতে পারবেন। আঠারো বছরের কম বয়সীরা পৃথক পরিবার হিসাবে বসবাস করছেন, এটা বাস্তবসম্মত নয় বলেও খাদ্য দপ্তর বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ করে জানিয়েছেন। এ এ ওয়াই রেশন গ্রাহকেরা জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতাভুক্ত। এই গ্রাহকদের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন সুরক্ষা যোজনায় পরিবার পিছু মাসে পঁয়ত্রিশ কেজি খাদ্য সামগ্রী চাল ও গম বিনা পয়সায় দেওয়া হয়। এর জন্য গ্রাহকদের কিন্তু কোনো রকম টাকা ব্যয় করতে হয় না বা খরচা দিতে হয় না। যেখানে এই যোজনার আওতাধীনে প্রায়োরিটি এবং স্পেশাল প্রায়োরিটি শ্রেণীর গ্রাহকেরা মাসে মাথা পিছু পাঁচ কেজি করে চাল গম পান। অর্থাৎ এই দুটি শ্রেণীতে পরিবারে মোট পাঁচজন সদস্য থাকলে মোট পঁচিশ কেজি খাদ্য পেয়ে থাকেন। অর্থাৎ কোনো পরিবারে পাঁচজন যদি সদস্য থেকে থাকে এবং সেই পরিবারে কিন্তু পঁচিশ কেজি খাদ্যশস্য দেওয়া হবে, কেননা একজন সদস্যকে পাঁচ কেজি খাদ্যশস্য দেওয়া হয়, সেই হিসাবে পাঁচজন সদস্যকে মোট পঁচিশ কেজি খাদ্যশস্য দেওয়া হবে। গরিব পরিবারগুলির মধ্যে যাদের আর্থিক অবস্থা বেশি খারাপ তাদের এ এ ওয়াই শ্রেণীর কার্ড দেওয়া হয়। পশ্চিমবঙ্গে এই শ্রেণীর কার্ডের জন্য কেন্দ্রীয় সরকার দু হাজার তেরো সালে উনিশ লক্ষ ছিয়াশি হাজার পরিবারের কোটা নির্দিষ্ট করেছিল। ওই পরিবারগুলির মধ্যে চুয়ান্ন লক্ষ নিরানব্বই হাজার মানুষ এখন এ এ ওয়াই প্রকল্পের আওতায় রয়েছেন। আরো বেশি সংখ্যক গরিব মানুষ যাতে এ এ ওয়াই প্রকল্পের সুবিধা পান তার জন্য রাজ্যের সরকার আগেই উদ্যোগী হয়েছে। গত বছর তিনে অক্টোবর রাজ্যের খাদ্য দপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করে। তাতে বলা হয় প্রায় তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার অন্ত্যোদয় পরিবার আছে যাদের সদস্য সংখ্যা এক। গত দুই বছরের মধ্যে এরকম এক সদস্যের অন্ত্যোদয় পরিবার অনেক বেড়েছে বলে উল্লেখ করা হয়। এই ধরনের অনেক পরিবার বাস্তবে যে নেই তেমনও ইঙ্গিত দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। এর ভিত্তিতে পরিবারগুলির যাচাই প্রক্রিয়া শুরু করতে নির্দেশ দেয় দপ্তর। দপ্তরের পর্যালোচনা বৈঠকের কার্যবিবরণী থেকে জানা যাচ্ছে আরো গরিব পরিবার যাদের প্রয়োজন আরো বেশি তাদের অন্ত্যোদয় প্রকল্পের সুবিধা দিতেই একজনের সদস্যের পরিবারের ক্ষেত্রে এই কার্ড বাতিল করা হবে।
সংশ্লিষ্ট ব্যক্তিকে তার বদলে গরিব কল্যাণ যোজনার আওতায় অন্য শ্রেণীর কার্ড দিতে বলা হয়। খাদ্য দপ্তরের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ইতিমধ্যে এক সদস্যের তেরো হাজার একশো ছিয়াশিটি অন্ত্যোদয় পরিবার চিহ্নিত করা হয়েছে। কিন্তু খাদ্য দপ্তরের সাম্প্রতিক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিবারের একজন সদস্য আছেন এমন তিন লক্ষেরও বেশি অন্ত্যোদয় গ্রাহকের কার্ড সক্রিয় রয়েছে। তাদের মধ্যে একটা বড় অংশ আঠারো বছরের কম বয়সী। তো এই আপডেট থেকে আপনারা স্পষ্ট হতে পারলেন বা বার্তাতে দেখতে পাচ্ছেন বলা রয়েছে, ইতিমধ্যে খাদ্য দপ্তরের তরফে স্পষ্ট বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে ইতিমধ্যে এক সদস্যের বহু অন্ত্যোদয় অনন্য যোজনার কার্ড রয়েছে, যাদের আদৌ বাস্তবতা নেই বা তাদের কিন্তু ইতিমধ্যে অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। কাজেই এই বিষয়গুলি যাচাই করার পর সেই সকল কার্ড নিষ্ক্রিয় করা হবে। এবং এটাও জানানো হয়েছে যাদের এক সদস্যের কার্ড রয়েছে এ এ ওয়াই ক্যাটাগরির, তাদের কিন্তু কার্ড বাতিল করার পর গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় অন্য শ্রেণীর কার্ড দেওয়া হবে, এমনটাও জানানো হয়েছে। তাছাড়া এই সকলের মধ্যে বড় একটা অংশ আঠারো বছরের নিচে রয়েছে, অর্থাৎ আঠারো বছরের নিচে এই কার্ডধারীরা অনেকটাই রয়েছে। এবং এই সকল কার্ড যাতে পরিবারের সঙ্গে যুক্ত থাকে, যদি যুক্ত না থাকে পৃথক থাকে, সেক্ষেত্রে পরিবারের থেকে পৃথক থাকলে তাদের খাদ্যশস্য দেওয়া হবে না বা তাদের কিন্তু পরিবারের সঙ্গে যুক্ত হয়ে খাদ্যশস্য নিতে হবে, পরিবারের রেশন কার্ডের সঙ্গে যুক্ত করতে হবে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে আশা করি বুঝতে পেরেছেন যে কি কারণে রেশন কার্ড বাতিল করা হচ্ছে, কেন বাতিল করা হচ্ছে, কি কারণে নিষ্ক্রিয় করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। ইতিমধ্যে খাদ্য দপ্তরের তরফে কি বিজ্ঞপ্তি জারি করে কি আপডেট দেওয়া হয়েছে বিস্তারিত জানতে পারলেন। এ বিষয়ে আরো কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানান।